আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আওয়ামী লীগ পূর্ণ সমর্থন নিয়ে নামার আগেই এই টোকাইদের দল এনসিপি ভেঙে যাচ্ছে। অনেকেই বলছে এনসিপির মধ্যে বিভিন্ন ধরনের কোন্দল শুরু হয়ে গিয়েছে, ভাগাভাগি নিয়ে কোন্দল দেখা যাচ্ছে এবং এনসিপি নেতাদের মাঝে অনেক মেয়ে সংক্রান্ত বিষয় বেড়ে গিয়েছে এবং এনসিপি যত মেয়ে নেত্রী আছে সেই নেত্রীদের সাথে এনসিপির অন্য নেতাদের সখ্যতা অনেক বেড়ে যাচ্ছে এবং অবৈধ সম্পর্ক নিয়ে এনসিপি নেতাদের মাঝে অনেক বিরোধ সৃষ্টি হচ্ছে এবং অনেক মনোমালিন্য তৈরি হচ্ছে। আমরা আগেই বলেছি এই সকল টোকাইদেরকে দিয়ে কোনো রাজনীতি হবে না। এই সকল টোকাইরা যেখানে যাচ্ছে সেখানে সাধারণ জনগণ ধোলাই দিচ্ছে। আজকেও সিলেটের মধ্যে এনসিপি এবং সমন্বয়কদেরকে সাধারণ জনগণ ধোলাই দিয়েছে। এইরকম প্রত্যেকটা জেলায় প্রতিদিন ধোলাই হচ্ছে এই সকল সমন্বয়কদেরকে। তারা বিভিন্ন জায়গায় চাঁদা নিতে যায়, পরবর্তী সময় জনগণ বুঝতে পারে এই সকল সমন্বয়কদেরকে গণধোলাই দিচ্ছে। এরা না পারতেছে তাদের কর্মীদেরকে কন্ট্রোল করতে, না পারতেছে তাদের রাজনৈতিক দলের ভিতর যে সকল নেতা আছে তাদেরকে কন্ট্রোল করতে। এই সকল নেতা তারা শুধু ফোকাস দিচ্ছে তারা নারী নেতৃত্বের দিকে এবং বিভিন্ন বড় বড় ব্যবসায়ী যারা আছে তাদের কাছে টাকা হাতিয়ে নিতে। তারা বড় বড় ব্যবসায়ীদেরকে ভয় ভীতি দেখিয়ে বিভিন্ন ধরনের বড় অ্যামাউন্টের চাঁদা দাবি করে এবং বড় বড় ইউনিভার্সিটির যে সকল মেয়েরা আছে সমন্বয়ক তাদের দিকে নজর দেয় এবং তাদের সাথে বিভিন্ন রকমের সখ্যতা গড়ে তোলার জন্য তাদেরকে বিভিন্ন অফার দেয়। এই ধরনের বিভিন্ন নিউজ তাদের আমাদের কাছে আসতেছে এবং বিভিন্ন জায়গায় নিউজ আসার পরও অনেক সাংবাদিক এই সকল নিউজ করতে পারতেছে না, তাদের যে নৈতিক স্খলন হয়েছে, কারণ তাদেরকে ভয়ভীতি দেখিয়ে রেখেছে। অলরেডি ইউটিউবার যারা আছে বিভিন্ন নিউজ তথ্য তুলে ধরতেছে, তাদেরকে হুমকি দেওয়া শুরু হয়ে গিয়েছে এবং কিছুদিন আগে ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুর রহমানও হুমকি দিয়েছে ইউটিউবারদেরকে। এবং গতকালকে সকলে আপনারা দেখতে পেয়েছেন বিভিন্ন জায়গায় নিউজ হয়েছে, প্রফেসর ডক্টর কলিমুল্লাহকে অ্যারেস্ট করেছে একমাত্র প্রতিবাদ করার কারণে, এই সকল অনৈতিক কাজ করে যে এনসিপি এবং এই সরকারের বিভিন্ন সমালোচনা করার কারণে। এবং এখন মাসুদ কামালকেও বিভিন্ন ধরনের হুমকি দামকি দেওয়া হচ্ছে। আমরা যারা ইউটিউবার আছি সত্য কথা বলি, তাদের বিভিন্ন নিউজ তুলে ধরি, আমাদেরকেও হুমকি দামকি দেওয়া হচ্ছে, কমেন্টের মাধ্যমে দেওয়া হচ্ছে, বিভিন্ন বক্তব্যের মাধ্যমে দেওয়া হচ্ছে। কিন্তু আমরা সত্য নিউজ বলা থেকে বিরত থাকবো না। তারা যে পরিমাণে চাঁদাবাজি করতেছে, বিভিন্ন জায়গা থেকে বড় বড় ব্যবসায়ীদের থেকে টাকা নিচ্ছে এবং তাদের লাক্সারিয়াস লাইফ লিড করতেছে এবং সামনে ইলেকশনের জন্য কয়েক হাজার কোটি টাকা তারা ডোনেট নিচ্ছে বিভিন্ন বড় ব্যবসায়ীদের কাছ থেকে, সেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি। এবং তাদের যে নারী সংক্রান্ত বিষয় ওগুলো তুলে ধরতে হবে, কারণ সাধারণ জনগণের জানা উচিত যে তরুণ সমাজকে আমরা যেভাবে বিশ্বাস করে রাজপথে নেমে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছি, তাদের আসল চরিত্র কি? তাদের আসল চরিত্র এটাই, তারা নারী সংক্রান্ত বিষয় নিয়ে সারাদিন পড়ে থাকে, বিভিন্ন বড় বড় হোটেলে গিয়ে মদ নারী নিয়ে মদ বিজি থাকে, সেখানে বিল পর্যন্ত দেয় না। তারা বড় বড় ব্যবসায়ীদেরকে ভয়ভীতি দেখিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নেয়। এটাই হচ্ছে তাদের চরিত্র। তাই তারা রাজনৈতিক দল গড়ে ওঠার আগে তাদের রাজনৈতিক দল ভেঙে যাচ্ছে এবং ওদের এখনো নিবন্ধন পায়নি, তার আগে তাদের সকল সিনিয়র নেতৃবৃন্দ যারাই আছে তাদেরকে শোকজ দিতে হচ্ছে। গত দুদিন আগে এনসিপির শীর্ষ 5 নেতাকে শোকজ দেওয়া হয়েছে এবং তার কিছুদিন আগে নারীর স্খলনের কারণে, নারী সখ্যতার কারণে, বিভিন্ন ধরনের নিউজ ভাইরাল হওয়ার কারণে এনসিপি নেতা তুষারকে শোকজ দেওয়া হয়েছে। এভাবে করে করে কতজনকে শোকজ দিবে? যে দল এখনো ভালোভাবে বাংলাদেশে প্রমোটই হয়নি ভালোভাবে, সেই দলের নেতারাই এখন শোকজ খাচ্ছে বিভিন্ন অনৈতিক কার্যকলাপের মাধ্যমে। তাই এই দলের কোনো ভবিষ্যৎ নাই, এরা গড়ার আগে ভেঙে গিয়েছে। ক্ষমতা আসা তো পরের হিসাব, আর নির্বাচনের পরে দেখবেন যে এদেরকে দূরবীন দিয়ে আপনারা বাংলাদেশে টোকাই পাবেন না। এখন তো দূরবীন দিয়ে টোকাই পাবেন, কারণ এরা এখন জায়গায় জায়গায় গণদোলাই খাচ্ছে, জায়গায় জায়গায় তাদেরকে গণদোলাই দেওয়ার জন্য সাধারণ মানুষ বসে আছে। আর এদের রাজনৈতিক দল একেবারে ভেঙে ভেঙে যাওয়ার পথে। অলরেডি নিজেদের মধ্যে কামড়াকামড়ি শুরু হয়ে গিয়েছে টাকার জন্য এবং মেয়ে সংক্রান্ত বিভিন্ন বিষয়ের জন্য। তাই দেখা যাক তাদের পরিস্থিতি কত খারাপ হতে পারে, আমরা দেখার জন্য অপেক্ষা করছি। ধন্যবাদ সকলকে।